নমস্কার, আবার একটা নতুন টপিক নিয়ে আপনাদের সামনে উপস্থিত আমি Sri Dev Shastri. যা বলি তাই বলে। আচ্ছা, আমি আজকে আলোচনা করবো কাকা। কাকা মানে হচ্ছে কাকার সঙ্গে সম্পর্ক ডিটোরেট করলে মানুষের বিভিন্ন সময় বিভিন্ন ট্র্যাকে প্রবলেম হয়। কি হয়? কাকা রিপ্রেজেন্ট করে শনি। দেখবেন যখনই আপনার কাকার সঙ্গে সম্পর্ক ডিটোরেট করেছে বা জন্মছকে শনির অবস্থা খারাপ আছে, তখনই দেখবেন আপনি বাড়ি বানাতে যাচ্ছেন, কোনো না কোনো বিপদ। জাস্ট সিঁড়িটা ঢালাই দিলেন, কেউ হয়তো মারা গেল বা কোনো অঘটন ঘটে গেল, কেউ অসুস্থ হয়ে গেল, টাকাটা ওখানে চলে যাবে। মানে যতবার আপনি বাড়ি বানাতে যাবেন ততবারই আপনার বিপদ হবে। আবার কাকা সঙ্গে ভাইপোর সম্পর্ক যদি ভালো হয় তাহলে কিন্তু আবার ডেভেলপমেন্ট হাইফাই হয়। দেখবেন প্রথম জীবনে হয়তো কাকার সঙ্গে সম্পর্ক খারাপ ছিল, তার মানে জন্মছকে তখন শনি সাড়ে সাতি চলছিল বা ঢাইয়া চলছিল, কিন্তু পরবর্তীকালে আবার কাকার সঙ্গে মধুর সম্পর্ক। সেটা নিজের কাকা হতে হবে এরকম ব্যাপার না, বাবার বন্ধু হলেই হবে, ঠিক আছে? আর কাকার সঙ্গে সম্পর্ক ভালো করার জন্য কিছু উপায় করতে হবে, নইলে কিন্তু আগামী দিন কাকার সঙ্গে সম্পর্ক ডিটোরেট করতে পারবে, তখন আবার সমস্যা তৈরি হবে। তাহলে কাকার সঙ্গে সম্পর্ক ভালো করার জন্য কি করতে হবে? ফার্স্ট তো নিম গাছ খুঁজে বের করতে হবে, ঠিক আছে? নিম গাছের কাণ্ড, যেটাকে বলে কাণ্ড, মানে গুঁড়িটা, গুঁড়িটার মধ্যে রূপোর বল ফুটো করতে হবে, স্ক্রু ড্রাইভার দিয়ে ফুটো করে শনিবার দিন রূপোর বল ওর মধ্যে ঢুকিয়ে দিতে হবে। এবং কি করতে হবে, প্রতি শনিবার দিন কালো রঙের কিছু বস্তু, যেমন হচ্ছে মাসকলাইয়ের ডাল, চামড়া, জুতো বা তিল, সর্ষের তেল, ঠিক আছে, এরকম কিছু ভিখারিকে দান করতে হবে। আপনার পুরনো জুতো বড় ঠাকুরের মন্দিরের একশো মিটার আগে ছেড়ে আসতে হবে, অবশ্যই দিনের বেলা পাঁচটা টু পাঁচটা। সূর্য ডুবে গেলে কোনো উপায় করলে কাজ হবে না, ঠিক আছে? আচ্ছা, আর কি করতে হবে না, আপনাকে করতে হবে যে কাকাকে টাইম টু টাইম একটু সাহায্য করতে হবে।
ঠিক আছে? আর কি করতে হবে না, প্রতিদিনই প্রতিদিনই চট করে আপনাকে কাকাকে কিছু লুকিয়ে হলো, অনেক সময় হয় না, ধরুন আপনার বিবাহিত জীবন, আপনি কাকাকে হেল্প করছেন, বউ রেগে যাবে, একটু লুকিয়ে চুরিয়ে হলেও কাকাকে সাহায্য করতে হবে। তাহলে দেখবেন আপনার সম্পর্ক একদম ভালো জায়গায় চলে এসেছে, সুন্দর জায়গায় ডেভেলপমেন্ট করেছে, আপনি আরো ভালো জায়গায় ডেভেলপমেন্ট পাবেন। কিন্তু তারও আগে একটা কথা বলি, চটপট আমার চ্যানেলটাকে কি করতে হবে একটু বলুন, চটপট আর বলবো না, আপনারা বুঝে গেছেন, রোজই বলি, আপনারা বোর হয়ে যাচ্ছেন। লাইক শেয়ার কমেন্ট করতে হবে, আর দেবশাস্ত্রীর কাছে আসতে হবে, নইলে পিছিয়ে পড়তে হবে। আর স্পেশাল উপায়, শনিবার দিন লোহার বালতি কিনবেন একটা, সুইপারকে ডাকবেন, নিজের বাড়ির আশপাশ পরিষ্কার করাবেন, লোহার বালতির সঙ্গে কিছু মিষ্টি আর কিছু টাকা সুইপারকে দান করাবেন। দেখবেন আপনার কাকার সঙ্গে সম্পর্ক ভালো হয়ে গেছে। তো দেবশাস্ত্রীর জন্য একটা লাইক তো তৈরি হয়ই। ওকে, আজকে এখান পর্যন্ত, চলুন আসি, নমস্কার।